যখন সেজদায় গিয়ে বলো সুবহান রাব্বিয়াল আলা, যখন তোমার চোখ দিয়ে তোমার দুফোঁটা পানি পড়ে পড়ে বাবার জন্য, মায়ের জন্য, বিবির জন্য, ছেলের জন্য, নানার জন্য, নানির জন্য, দাদার জন্য, দাদির জন্য, অভাবের তাড়না কন্যাদায়ের জন্য, কলেজার টুকরা মেয়েটা পরের বাড়িতে বিয়ে দিয়েছ, তার জন্য কাঁদো।
দেখা যায় না তো।
তোমার মা মরে গেছে, কবরে শুইয়ে দিয়েছ। জয়নগরে যদি ছেলে যায় ফোন না করলে তোমার বুকের ভিতরে হড়পড় করে। বাড়ির পাশে কবরস্থান, হাত্তা জুরতুমুল মাকাবির। তুমি বাপ হয়ে বেটার লাশটা কাঁধে করে নিয়ে কবরে শুয়েছ। তোমার বেটার ধারে কবরের কাছে গিয়ে ডাকো আব্দুল্লাহ, সফিউল্লাহ, কবর থেকে কোনো আওয়াজ দেয় না। তোমার মরণের ভয়ে এক ফোঁটা চোখের পানি মাছির মাথার মতন যদি ঝরে পড়ে, আমি আল্লাহ তোমার এক ফোঁটা মাছের মতো চোখের মাছির মাথার মতো পানি দিয়া আমি জাহান্নামের আগুন নিভাই দিই। এই ইবাদতটার নাম হলো এক্সট্রা ইবাদত, যাকে বলা হয় তাহাজ্জুদ। বান্দারে, বন্ধুরে, দোস্তরে, এ জীবন তোমার ছিল দেখো বরফের মতো, গলিতে গলিতে দেখো হয়ে গেল ক্ষত। বরফ একটা কাঠি থাকে, আমরা চুষে খাই, খাই না? এ জীবন ছিল দেখো বরফের মতো, গলিতে গলিতে দেখো হয়ে গেল ক্ষত। যে হাত দিয়ে তুমি মেরেছিলে কিল, সেই হাতের চামড়া দেখো হয়ে গেছে ঢিল। যে চোখ দিয়ে বালি কোনা দেখিতে পাইতে, দেখো সে সোনার চোখে চশমা লাগিছে। কাল কাল জুয়ান্তি কাল গজি খেলা মনে আছে না?
পাঁচ মিনিট বেশি হয়ে গেছে। হুম, কথা বলছি কেন? হুম,
কি মরদের খেলা বললেন? এখনকার ক্রিকেট খেলা হলো ঠুস খেলা, গজি খেলা চিক্কা মারা অত সোজা না, ধাপ দিয়ে পালিয়ে দিয়ে ফুস করে পালা, লাইন ধরে থাকে ছজন সাত, ঠিক কিনা বলো? ছিল না? কাশি টানা, কত কুস্তির পরে হারাতে হতো, হাডুডু খেলা, কাবাডি খেলা, ঠিক কিনা?
যে পায়ে কাল কাল জোয়ান্তি কালো উঝটে ওঠে মাটি, উঝট মানে ধাক্কা, সেই হাতে সেই পায়ে লাঠি ধরে উঠি।
পাঁচ মিনিট হবে বন্ধ করে দিবি।
গরুর হর না খেলে তোমার ভালো লাগতো না, গরুর কলজি এখন চিবাতে পারো না, এরকম করে না? যখন দাঁত ছিল তখন পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ, এখন দাঁত নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, ফুস করে জানলা দিয়ে বাতাস বেরিয়ে যাচ্ছে, হয় না? এ ভাই কথাটা বুঝছেন ঠিক কিনা বলুন? বন্ধুরে, এ জীবন চিরদিন থাকবে না, এ জোয়ানি জোশ কো সমঝো, কথা বুঝছেন তো? জোয়ানি জোশ কো সমঝো, সুবহ কা সিতারা না রাহে গয়ে দিন তোমারা হামারা, কোই ফকিরু কে তুনে মাওলা। তোমার বাবার বাড়িতে আমার বাবা চাকর থেকেছে, তোমার বা দাদুর বাড়িতে আমার দাদু চাকর থেকেছে, এখন তোমার বেটা আমার বাড়িতে চাকর খাটে। কুলিল্লাহু মামালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা। হয় না ভাই? জোরে বলুন। এই ভাঙা গোড়াকার খেলা আমার আল্লাহর। আল্লাহ বলে, বান্দারে দেখ তোর মা কত সুন্দর ছিল, তোর মা যখন নতুন বউ হয়ে এলো মাথার কাপড় খুললে যুবকরা পাগল হয়ে যেত, এত বড় ঘন্টা দিয়েছিল। তোর বউ যখন এলো।